কপির ব্যবসায় কেমন লাভ হয়, কত টাকা লাভ হয়, একদিনে কত টাকা ইনকাম করা যায়, মাসে কত টাকা ইনকাম করা যায়, কফির ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগে, কি কি প্রোডাক্ট পাবেন, কোথায় কোথায় গিয়ে বিক্রি করবেন, কোথায় কফি ভালো খায়, পানি শেষ হয়ে গেলে কোথায় কফি পানি পাবেন, ঠিক আছে। তো এ টু জেড আপনাদের প্রশ্নের উত্তরটি আশা করি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসলাম ঢাকা বনশ্রী মেরাদিয়া বাজার সংলগ্ন। প্রতি বুধবার এখানে হাট মিলে, তো এই হাটে ভালো বেচাকেনা হয়। সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত এখানে বিশেষ করে যারাই হেঁটে হেঁটে কফি বিক্রি করুক না কেন, আলহামদুলিল্লাহ এখানে সমাজ ফাইন কফি বেচাকেনা খুবই ভালো হয়। আপনি যেখানে বিক্রি করেন না কেন, চৌষট্টি জেলার আপনি যে জেলারই লোক হন না কেন, যে জেলায় বসবাস করেন না কেন, আপনি টার্গেট রাখবেন আপনার জেলায় আপনার থানা পর্যায়ে, শুধু জেলা না থানা পর্যায়ে কয়টা হাট আসে, তা টার্গেট রাখবেন আপনি তিন দিন তিনটা হাটে যাবেন, চার দিন চারটা হাটে যাবেন। এই হাটগুলো হাটে যেয়ে আপনি কফিটা বিক্রি করবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করলে আপনারা চার পাঁচ প্লাস কফি অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে ভালো বিক্রি হয়। আর হাটের পাশাপাশি আপনি কন্টিনিউ প্রতিদিন যেখানে হেঁটে হেঁটে বিক্রি করেন, নিয়ারেস্ট দোকানগুলো, ঘনিষ্ঠ দোকানগুলো, যেখানে আপনি প্রতিদিন বিক্রি করলে আপনার জন্য অপেক্ষা করে, আপনি যখন মার্কেটে যাবেন, মার্কেটে গেলে কফিটা খাবে। তো এই সেই দোকানগুলোতে প্রতিদিন যেখানে যান টার্গেট রাখতে হবে যে ওই দোকানগুলো যে বিক্রি করবেন। অর্থাৎ এটা এমন একটা জিনিস, আপনি প্রথম প্রথম বেচাকেনা করবেন, প্রথম প্রথম আপনার দোকানদাররা একটু খেতে চাইবে না, মানে আপনাকে আপনি যাবেন মানে তেমন রেসপন্স পাবেন না। দেখা যায় আপনি একশোটা দোকান ঘোরার পরে সেখানে দশ পনেরোটা বিক্রি করলেন, আবার একশো দোকান ঘোরার পরে বিশ বিশ পঁচিশটা দোকানে বিক্রি করলেন। এভাবে প্রথম প্রথম একটু কম খাবে। তারপরে যখন আপনি একই এরিয়াতে প্রতিদিন যাবেন, অর্থাৎ প্রতিদিন সকাল সন্ধ্যা বিকাল দুপুর এই এই টাইমগুলোতে যখন বিক্রি করবেন, তখন আপনার সাথে পরিচিত হয়ে যাবে। আর পরিচিত হওয়ার পরে দেখবেন আপনি, আপনার বলতে হবে না, আপনি যখন দোকানের পাশ দিয়ে হেঁটে যাবেন তখন তারাই ডাক দেবে যে ভাই এক কাপ কফি দেন। হ্যাঁ, তারপরে প্রতিদিন একই এরিয়াতে বিক্রি করবেন, দেখবেন যে যারা খাবে তারা তারা খাওয়ার পাশাপাশি আরো নতুন নতুন কফি খাওয়ার জন্য নতুন নতুন দোকানদাররা আপনাকে ডাকবে, পরিচিতি পরিচিতি হবেন আপনি তাদের সাথে, ডেকে ডেকে আপনার কফিটা খাবে। ঠিক আছে। এই দেখেন আমি কফিটা এই যে চামচ দিয়ে বানাচ্ছি। যারা বিশ টাকার কফি বানাবেন, এই এই চামচের লবণের চামচে দুই চামচ কফি দিবেন। যাদের কাছে এই চামচটি নেই, আমার কাছে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, অথবা যারা কফির কাঁচামাল নেন আমার থেকে সাথে করে চামচটি দিয়ে দেওয়া হবে আপনাকে কফির কাঁচামালের সাথে। আর যারা সংগ্রহ করতে পারেন নাই, দোকান থেকে সংগ্রহ করবেন, দোকানে পাওয়া যায়। যারা বিশ টাকা কফি বিক্রি করবেন তারা চার চামচ ম্যাট দিবেন, আর লবণের চামচে দুই চামচ কফি দিবেন, আর আর ম্যাটের ম্যাট মাপ দিয়ে দেয় যে চামচ দিয়ে ওই চামচ দিয়ে দুই চামচ ম্যাট মাপ দিয়ে কফি কফি বানিয়ে দেবেন, চার চামচ বিশ টাকার জন্য। আর দশ টাকার জন্য এক চামচ কফি উঁচু উঁচু, আর দুই চামচ উঁচু উঁচু ম্যাট, আর এক চামচ চিনি দিবেন। তাহলে পারফেক্ট কফি বানাতে পারবেন। প্রথমে আপনি হাফ ইঞ্চি পরিমাণ পানি দিয়ে প্রোডাক্টগুলো ভেজাবেন। ভেজানোর পরে এটাকে আস্তে আস্তে নাড়াতে থাকবেন। নাড়াতে নাড়াতে প্রায় পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড ধরে নাড়াবেন। তারপর আস্তে আস্তে পানিটা দিবেন, তারপর হালকা করে একটা নাড়া দেবেন। তারপর দেখবেন আপনার পারফেক্ট একটি কফি তৈরি হবে। আপনি যদি অ্যাকুরেটলি কফি বানাতে পারেন তাহলে আপনার কফিটা অবশ্যই সকল কিছু যদি পরিমাণ মতো দিতে পারেন তাহলে আপনার কফিটা পারফেক্টলি আপনি বানাতে পারবেন, আর কাস্টমার খেয়ে স্যাটিসফাই থাকবে, আপনিও আপনার লাভ ভালো থাকবে, আপনার কফিটাও তখন চাহিদা থাকবে। যদি আপনি যে নর্মালি আপনি কফি বানিয়ে দেন তাহলে আপনার কফির কোনো স্বাদ থাকলো না, গ্রান থাকলো না। তাই ভাইরা আমার, আপনারা কফি বানাবেন ইনশাআল্লাহ খুব সুন্দর করে। প্রয়োজন হলে আপনি কফিটা প্রতিদিন যখনই কফিটা বানান না কেন, আপনি বাসায় হোক অথবা কাজের স্পটে হোক, ওখানে গিয়ে আপনি কফিটা নিজের কফিটা নিজে বানিয়ে এক কাপ খাবেন যে আপনার কফিটা আসলে কি ভালো বানাচ্ছেন না কেমন বানাচ্ছেন। প্রতিদিন আপনি খাবেন, আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলি, প্রতিবেশী তাদেরকে দুই এক কাপ খাওয়ায় খাওয়াবেন। খাওয়া এতে করে কি কফির কোয়ালিটি গুণাগুণ কেমন হয় আপনি বুঝতে পারবেন। আর আপনার এই কফির ব্যবসাটি যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, এই কফির ব্যবসাটি করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারছেন না যে আসলে এই ব্যবসাটি করতে হলে কি কি লাগবে। আসলে এই ব্যবসাটি করতে হলে যা যা কিছু প্রয়োজন সকল কিছু আমাদের কাছে পাবেন। এই ব্যবসাটি করতে হলে সর্বপ্রথম একটি কফির ব্যাগ প্রয়োজন। নর্মাল কোনো ব্যাগ হলে হবে না, ভালো একটি স্মার্ট আদর্শ কোয়ালিটিফুল একটি ব্যাগ প্রয়োজন হবে, যেটা থাকবে চায়না কাপড়ের তৈরি, শক্ত, মোটা এবং মজবুত। হুম নর্মাল পাতলা কাপড়ের যদি ব্যাগ হয়, হ্যাঁ ঠিক আছে, ওই ব্যাগটা ফেসে যাবে, ছেড়ে যাবে। আর শক্ত মজবুত ব্যাগ হলে ওটা টাইট থাকবে, অর্থাৎ ন্যূনতম আপনি দুই বছর কফি বানিয়ে বিক্রি করতে পারবেন। তাই ভালো মানে একটি ব্যাগ লাগবে। আর একটি তিন লিটার ফ্লাক্স। অনেকেই প্রশ্ন করেন যে তিন লিটার বেশি ইউজ করা যায় কিনা। যাবে, কিন্তু সবাই এই কফি যারা বিক্রি করে না কেন, এই কফি জগতে সকলেই তিন লিটার ফ্লাক্স ইউজ করে। তিন লিটারের চেয়ে চার লিটার পাঁচ লিটার যদি ইউজ করতে যান তাহলে আপনার মেরুদণ্ডতে সমস্যা হয়ে যাবে, বা আপনি কাজ করার সময় আপনার শরীরটা মানে প্রেশার খাবে, চোট খাবে, মানে এক যখন কাজের থেকে আসার পরে আপনি শরীরটা পরাণ ধরপড় করবে, অর্থাৎ ভালো লাগবে না। একবার কাজ করলে দ্বিতীয়বার আপনার কাজে মন বসবে না। তাই মনটাকে উৎফুল্ল রাখতে, আপনার কাজটাকে সহজ করতে সবাই তিন প্লাস তিন লিটার প্লাস ইউজ করে। আমিও তিন লিটার প্লাস ইউজ করি। তাই কখনো তিন লিটার উপরে প্লাস ইউজ করবেন না। তিন লিটার উপরে প্লাস ইউজ করলে আপনার মেরুদণ্ডে একসময় সমস্যা হয়ে যাবে। তাই সবসময় তিন লিটার প্লাস ইউজ করবেন। আর একটি রিচার্জেবল মিক্সচার মেশিন লাগবে আপনার, যেটা দিয়ে কফির স্প্রে চোখ বানানো যায়, কফি ফোমিং হবে, ফেনা হবে, ক্রিমার হবে। একটি ভালো কোয়ালিটির রিচার্জেবল মিক্সচার মেশিন, যেটা চার্জ দেবেন এক ঘন্টা, বারো ঘন্টা চলবে। আর লাগবে আপনার তিনটা মেজারমেন্টের চামচ, যেটা দিয়ে পরিমাপ সুন্দর অ্যাকুরেটলি করা যায়। এক কাপ কফি বানাতে মূলত আপনার আপনাদের প্রয়োজন হবে এক গ্রাম কফি প্রয়োজন হবে, আর দশ গ্রাম ম্যাট প্রয়োজন হবে, আর দশ গ্রাম সুগার বা চিনি প্রয়োজন হবে। তাই আপনি এটা তো গ্রামের মাপটা আপনি তো কিভাবে দিবেন এটা তো আর আপনি জানেন না, তাই আপনাকে তো ওইভাবে ট্রেনিং দেওয়া হয় নাই। যদি আমাদের কাছ থেকে আসতেন তাহলে আমরা ওটা ট্রেনিং দিয়ে দিতাম। তাই আপনাদের ওই গ্রামের মাপটা যেন অ্যাকুরেটলি হয়, যেরকম লবণের চামচে দুই চামচ কফি আপনি কাপের মধ্যে দিলে এখানে এক গ্রাম কফি হবে। আর ম্যাট ম্যাটটা উঁচু উঁচু চার চামচ দিলে সেখানে দশ থেকে বারো গ্রাম ম্যাট হবে। আর দুই চামচ চিনি দিলে আপনার আট থেকে দশ গ্রামের মতো চিনি দিতে হয়। তাই পারফেক্ট আদর্শ একটি কফি বানাতে হলে অরিজিনাল পরিমাপ জানতে হবে, তাহলে আপনি কফি বানাতে পারবেন। যারা এই কফির ব্যবসাটি করতে চান, মূলত পাঁচ হাজার পাঁচশো টাকা পুঁজি লাগবে। পাঁচ হাজার পাঁচশো টাকা পুঁজি হলে আপনি ব্যবসাটি করতে পারবেন। হ্যাঁ, এর ভিতরে আপনাকে তিন লিটার ফ্লাস, একটি কফির ব্যাগ, একটি রিচার্জেবল মিক্সার মেশিন, তিনটা মেজারমেন্টের চামচ, তিনটা বয়ম, এগুলো আপনাকে দেওয়া হবে। আপনি যদি ফুল সেট আপ নিতে চান তাহলে